আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখানে আছেন সকলকে Anayet International Limited RL 2316 এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি Kudu Restaurant. মাসখানেক আগেও হচ্ছে আমরা কদু রেস্টুরেন্টের ইন্টারভিউ করিয়ে লোক পাঠিয়েছি গত সপ্তাহে। আমরা যথেষ্ট ভালো ফিডব্যাক পেয়েছি। এটা আসলে আমাদের কথা না, বা আমরা হচ্ছে আমাদের অ্যাডভার্টাইজিং করবার জন্য আমরা নিজেরা বলছি না, এটা হচ্ছে যাত্রী। আর হচ্ছে কদু রেস্টুরেন্টে আসলে ইন্টারভিউ টিকাটা যেমনটা খুব কঠিন, আর ওখানে গিয়ে আসলে ভালো তেমনটা থাকা যায়। তো আজকে আমরা কথা বলবো সৌদি আরবের Kudu Restaurant কোন কোন পদে লোক নিয়োগ প্রদান করা হবে। শুধুমাত্র এই মুহূর্তে একটি পদেই বাংলাদেশ থেকে লোক নিয়োগ প্রদান করা হয়ে থাকে, সেই পদটি হচ্ছে সার্ভিস ক্রু। এখন আসেন সার্ভিস ক্রু আসলে মূলত কাজ কি। সার্ভিস ক্রু হচ্ছে একটা রেস্টুরেন্টে যে কোনো কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সেই সার্ভিস ক্রু হতে পারে কিচেন হেল্পার, হতে পারে কাস্টমার স্যাটিসফ্যাকশন করা বা ফ্রন্টে আপনাকে দিবে, হতে পারে আপনাকে ক্যাশে বসাতে পারে। প্রথমত যে কোনো জায়গায় আপনার কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। তো এবার আসি সার্ভিস ক্রুতে আসলে বেসিক স্যালারিটা কত, টোটাল কত টাকা আসলে পাওয়া যাচ্ছে। বেসিক স্যালারি 800 টাকা, 330 রিয়াল দিবে খাবারের বাবদ, এটাকে কুপন বলে থাকে। আর হচ্ছে 200 রিয়াল দিবে হচ্ছে ওভার টাইমের বাবদ, টোটাল হচ্ছে 1330 রিয়াল। আর ডিউটি হচ্ছে 10 ঘন্টা। এখন আসেন কি কি শর্ত হচ্ছে রেস্টুরেন্ট Kudu Restaurant হচ্ছে জুড়িয়ে দিয়েছে। সেটা হচ্ছে সুদর্শন এবং স্মার্ট হলে ভালো হয়, ইংরেজিতে কথা বলার মতো দক্ষতা থাকতে হবে। যাদের বেসিকটা খুবই স্ট্রং বা খুব ভালো, আপনারাই শুধু আবেদন করবেন, আদারওয়াইজ অন্যরা আবেদন করার প্রয়োজন নেই। আপনি আসলেও আপনার না হওয়ার সম্ভাবনাটাই বেশি। যাদের বেসিক ভালো, আবারও বলছি, তারা ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। আর বয়স হচ্ছে 21 থেকে 28-এর মধ্যে হতে হবে। 29 হলেও কিন্তু Kudu Restaurant হচ্ছে আপনাকে হায়ার করবে না। সুতরাং বয়সের ক্ষেত্রে আপনি একটু সচেতন হওয়া উচিত। তো হচ্ছে বেশ কয়েকদিন পূর্বেই হচ্ছে আমাদের কদু রেস্টুরেন্টে লোক গিয়েছে, এটা আপনারা সকলে জানেন। যারা প্রবাসী আছে আসলে এটা বিষয় নিয়ে আমরা কথা বলতে চাচ্ছি না। যারা সৌদি আরব আছেন আপনারা জানেন কদু রেস্টুরেন্টের আসলে সম্পর্কে। যদি মনে করেন আপনার ভালো হবে বা হচ্ছে নিকটবর্তী কোনো আত্মীয় স্বজন আপনার গেলে এই কদু রেস্টুরেন্টটা ভালো হবে, আপনি তাহলে এটা চুজ করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম tower, Anayet International Limited, RL 2316। Pre selection চলছে, শুধু প্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ দিতে পারবে না যারা প্রি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম tower, Anayet International Limited, RL 2316। Pre selection চলছে, শুধু প্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ দিতে পারবে না। যারা প্রি সিলেকশন করবে শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।